আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ঈদের দিন বিকালবেলা বেরিয়েছি।
যাচ্ছি এখন আমরা রমনা। অনেক কষ্ট করে রাজি করাইছি রমনায় যাওয়ার জন্য।
তো আর কি আমরা রমনার এদিকে একটু ঘোরাফেরা করলাম, আমার
ওই যে রমনা।
দেখছেন এখন কত মানুষ।
ওয়াইফ আর আমি, এবং একটু ছবিও তুললাম ওর। তারপর চলে আসলাম ঈদের পরের দিন। ঈদের পরের দিন আমরা যাচ্ছি মানিকগঞ্জ সংসদ ভবন এরিয়া, এদিক দিয়ে আমরা যাচ্ছি গাড়ি দিয়ে। তো সংসদ ভবনের ভিউটা পুরাটা দেখলাম, শেখ হাসিনার ভবন, যে গণভবনটাও দেখলাম যেখানে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এবং এয়ারপোর্ট আগারগাঁও যে তেজগাঁও যে পুরাতন এয়ারপোর্ট এটাও দেখছি। তারপর সংসদ ভবন এরিয়াতে আমরা বের হয়েছি, বেরিয়ে মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা দিছি। তো আর কি সংসদ ভবনের এরিয়াটা পুরোটাই দেখলাম, ভালোই লাগলো। আমরা মানিকগঞ্জের কাছাকাছি চলে এসে পড়ছি এবং সিঙ্গার ভিতরে প্রবেশ করব, তারপর মানিকগঞ্জের শেষের দিকে যাব। এখন চলে এসে পড়ছি। তো আর কি বাজারে ঢুকলাম, বাজারে ঢুইকা পানের দাম যে গেলাম, পান বাবা কিনতেছে এবং ওয়াইফও কিনতেছে, ফুপিও কিনতেছে। তো আর কি আমি পাশাপাশি ভিডিও করে নিলাম, ঠিক আছে। তারপর আর কি পান কিনা নিল, ঠিক আছে, ফুপির জন্য পান, জর্দা, তারপর যা যা লাগে পানের কিনে নিয়েছে। তারপর আর কি দেই তারা মিষ্টি কিনবো, এখন কয় কেজি মিষ্টি কিনবো কথাবার্তা চলতেছে।
কি মোস্তাকিম
পড়ালে যে শালা আমার এটা, তাহলে আট কেজি মিষ্টি দেন আমগো, ঠিক আছে। পড়ালে আমরা প্রতি প্রতিটা দুই প্যাকেটে দুই কেজি করে মিষ্টি, ঠিক আছে। তো এখন আমি মিষ্টিগুলা দেখতাছি কিরকম আসে বিষয়, আর ওনারা ফুপ্পিরা খাওয়া শুরু করে এসে মিষ্টিগুলা দেখতাছি। তো আরো মিষ্টি কই পড়ালে আমাকে নিয়ে গেল ভিতরে, ভিতরে যা দিয়ে মিষ্টি প্যাকেট করতেছে। মিষ্টিগুলা ভালোই, সাইজগুলা ভালোই বড় বড় আছে এবং হচ্ছে নরম আছে, এবং তারা প্রতিদিন বানায়, প্রতিদিনই বিক্রি করে, এবং নবাবগঞ্জের বিখ্যাত মিষ্টি। তো মিষ্টিগুলা মাপতাছে, তো মাপা কত পরিমাণ হলো আসে বিষয় সেটাও দেখাইলো, দেখলাম। তো মিষ্টি খাওয়ার উদ্দেশ্য চিন্তা ভাবনা করতেছি। পড়ালা বাবা বললো মিষ্টি খাও, পড়ালা মিষ্টি নিল, সবাই দুইটা করে মিষ্টি মুখ মেরে আইতাছে।
মিষ্টির রিভিউ দাও, বাবা মিষ্টির রিভিউ দাও।
বোনে যে আমার ওয়াইফ, ফুপ্পি, শালা, সম্বন্ধী, বাবা, তো শ্বশুর সবাই মিষ্টি মিষ্টি নিয়ে নিলাম, খাওয়া দাওয়া করলাম।
শেষ তো মিষ্টিটা মজা আছে। সরো সরো সরো।
তো এই যে এটা হচ্ছে আমাদের ওয়াইফের ফুয়াতো ভাইয়ের ছেলে, ঠিক আছে, খুব দুষ্ট।
ওই যে বাবুই পাখি
তো আর বাবুর পাখির বাসা দেখলাম ওই যে তাল গাছে। তো আমাদের ওই ফুফাতো ভাইয়ের ছেলেটা আমাদেরকে ড্যান্স দেখাবে এখন।
নাচো, I'm a disco dancer.
দেখুন ও হচ্ছে খুব দুষ্ট এবং হচ্ছে পড়াশোনা ভালো করে, তো হচ্ছে এমনি মজার ব্যক্তি আছে, ঠিক আছে, বিনোদনমূলক আছে, হিরো আলম ওর কাছে ফেল।
উল্টি পুল্টি নাচ দাও, হ্যাঁ উল্টি পুল্টি নাচ দাও। হ্যাঁ
তো সেই ড্যান্স ড্রেসটা করাই লাগলো, আমার কাছে ভালোই লাগলো।
তাহলে বড়ালে জোকার হইব।
বাহ কি সুন্দর, ওরে কিন্তু ভালোই মুভিতে ভালো মানাবে। এবং বিনোদনের জন্য এই জায়গাটা হচ্ছে শ্বশুরের দেখতে চলে এসে পড়লাম। এবং আর এক পুপ্পির বাড়িতে আমাদেরকে ডাব খাওয়ালো গাছের থেকে পাইরা, ঠিক আছে।
উঠতেই পারে না।
তো ডাব মুপ খাইলাম, খায়া
গ্রাম অঞ্চলের বিখ্যাত সাইকেল এটা, ঠিক আছে, যেটা আমরা বাংলা সাইকেল হিসাবে গণ্য করি।
তো অবশেষ ঈদের তৃতীয় দিন ঘোরাফেরা করতেছি এবং ঘুরতে বাইরে গেছে গা। তো এই যে বিশাল বড় নদী, ওই এই নদীর নাম কি? এটা কি পুষ্করিণী নাকি নদী? কালীগঙ্গা। এই নদীর নাম হলে কালীগঙ্গা নদীর নাম, ঠিক আছে? কালীগঙ্গা নদীর নাম, কালীগঙ্গা নদীর নাম। এটা হচ্ছে আপনার নবাবগঞ্জের শেষ দিকে, ঠিক আছে? তো থাকো সবাই আমাদের সাথেই, ঠিক আছে? পরবর্তী ভিউ। এটা হচ্ছে কালীগঙ্গা নদী, নবাবগঞ্জের শেষ সীমান্তে। আমরা এখন নিচে যাব, এই ট্রলার দিয়ে ওই নদীর ওই পার যাব। আমরা নদীতে উঠবো, এই ট্রলারে উঠবো, নদীতে না ট্রলারে উঠবো, ঠিক আছে? এই এটা ছবি উঠামো তুমি করে, ঠিক আছে? এই যে কালীগঙ্গা নদী। তো ফাইনালি আমরা একটু পরে ঢাকার উদ্দেশ্য রওনা দিব। তো আর কি দুই দিন কালকে আসছিলাম, আজকে এই পর্যন্ত অনেক ঘোরাঘুরি করছি, অনেক মজা করছি। এই অস্করিনি, আজকে বাইক চালাইছি, কেমন হয়েছে?
সেই
সে কে মিস করছে?
আপু।
আপু, তোমার আপু মিস করছে। আচ্ছা যাই হোক, মিস করছে, ভালো করছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো আর কি আমরা এখন ঢাকা চলে যাব। তো তোমরা ভিডিওটা অনেক মজার বিনোদনে কিছু দেখতে পারবা, ঠিক আছে? তো ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। তো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব।